حسنة وقنا عذاب النار.
আল্লাহুম্মা আমিন। আল্লাহ
اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذو الجلال والإكرام. حسبنا الله نعم الوكيل، نعم المولى ونعم النصير.
আল্লাহুম্মা আমিন।
نصر من الله فتح قريب وبشر المؤمنين. سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير.
আমিন। আল্লাহুম্মা আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا. হে মাবুদ রব্বুল আলামিন, আজ মহামান্বিত সম্মানিত আল্লাহ পবিত্র দিন এমন জুমার দিন পবিত্র আসরে নামাজ আদায় করে তোমার বান্দার বাসভবনে বসে আল্লাহ নতুন বাসভবন শুভ উদ্বোধন উপলক্ষে মিলাদ মাহফিলের মধ্যে বসে যা কিছু করলাম বলবে দুবি অন্যায়গুলি মাফ করে আপনি কবুল করে নেন।
আমিন।
হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়ায় সোনার মদিনায় পৌঁছায় দেন। সাহাবায়ে কেরামদের দরবারে পৌঁছায় দেন।
আমিন।
শহীদদের দরবারে পৌঁছায় দেন।
আমিন।
পাকে পাঞ্জাতন কারবালার জমিনে হাদিয়া পৌঁছায় দাও।
আমিন।
হুজুর গাউসে পাকের দরবারে হাদিয়া কবুল করে নেন।
আমিন।
আয় আল্লাহ, সারা মাযহাবের সারা তরিকার ওলি আল্লাহ গণের দরবারে কবুল করে নেন।
আমিন।
আল্লাহ সিয়াসিত্তার সকল ইমামদের দরবারে কবুল করে নেন।
আমিন।
মাবুদ রব্বুল আলামিন আমাদের যার যার পীর ও মুর্শিদের দরবারে কবুল করে নেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ হুজুর গাউস পাকের দরবারে, আতে রাসূলের দরবারে, বাবা শাহজালাল শাহ পরানের দরবারে হাদিয়া কবুল করে নেন।
আমিন।
বান্দা শরীফ আনোয়া দরবার, শাহ আব্দুল্লাহ গাজীপুরি দরবার, আইনুদ্দিন শাহ বন্দি শাহ, সুবহান শাহ ডক্টর মোহাম্মদ ফারা বাগদাদি, আম্বর আলী শাহ দরবারে, নবী বক্স দরবারে, গাফফার বখশি মোহাম্মদ আলী হুজুর, হাফেজ শাহ মাদানী সালামত মজলুম শাহ মিরানের দরবারে হাদিয়া কবুল করে নেন।
আমিন।
আল্লাহ সকল আল্লাহর ওলিদের রুহানি ফায়জাত তাওয়াজ্জু আমাদের নসিব করে দাও।
আমিন।
আল্লাহ সকল উম্মতে মুহাম্মাদের কবরে পৌঁছায়া দেন।
আমিন।
আল্লাহ সাহাবা দাওয়াতের মা বাপ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি বোন বাগ্নি আপনজন বংশধর আল্লাহ যে যেখানে কবরস্থ হয়ে গেছে আল্লাহ সকলের কবর হাদিয়া কবুল করে নেন।
আমিন।
সকলের কবরগুলি জান্নাতের বাগান বানায়া দেন।
আমিন।
যে ভাই বাবাদেরকে নিয়ে হাত বাড়াইলাম, আমাদের যাদের মা নাই বাবা নাই, আল্লাহ আমাদের মা বাবার কবর হাদিয়া পৌঁছায়া দাও।
আমিন।
আল্লাহ আজকের এই মাহফিলের উসিলায় আমাদের কবরবাসী মা বাবাকে আপনি মাফ করে দেন।
আমিন।
মাবুদ রব্বুল আলামিন আমার ভাইজানের মনের নেক আশাটা পুরা করিয়া দেন।
আমিন।
সকল বিপদ আপদ থেকে হেফাজত রাইখেন।
আমিন।
এই ঘর আল্লাহ এই বাড়ির মধ্যে তোমার খাস রহমত ঢাইলা দেন।
আল্লাহ
আল্লাহ যেন সুন্দরভাবে তোমার সন্তুষ্টির মধ্য দিয়ে আল্লাহ এই ঘরের মধ্যে থাকিয়া তোমার সন্তুষ্টি অর্জন করতে পারে তৌফিক দিয়ে।
আমিন।
আল্লাহ এই ঘরে থাকিয়া আল্লাহ সবাই মিলে যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে তৌফিক দিয়েন।
আমিন।
আল্লাহ রুজিতে বরকত বাড়িয়ে দিয়েন। আল্লাহ সম্মানের মধ্যে বরকত বাড়িয়ে দিয়েন।
আমিন।
পরিবার পরিজনের উপরে তোমার খাস রহমত ঢেলে দিয়েন।
আমিন।
আসমানি জমিনি হাওয়ায় বালা মুসিবত থেকে হেফাজত রাখো।
আমিন।
আল্লাহ প্রভু রব্বুল আলামিন, যাদেরকে নিয়ে হাত বাড়াইলাম প্রত্যেকের মনের আশাগুলি আপনি কবুল করে নেন।
আমিন।
আল্লাহ যত প্রকারের অভাব আছে অভাবগুলি দূর করে দাও।
আমিন।
যত প্রকারের ঋণ আছে পরিশোধের ব্যবস্থা করে দাও।
আমিন।
আল্লাহ আমাদেরকে সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক করে দাও।
আমিন।
নবীজির জিয়ারত বারবার নসিব করে দেন।
আমিন।
শেষ জবানে জারি করে দিন লা ইলাহা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।